কুড়িয়ে পাওয়া জরুরি কাগজপত্র, টাকাসহ ব্যাগ ফিরিয়ে দৃষ্টান্ত স্থাপন ইঞ্জিনিয়ারিং পড়ুয়ার। পথে ঘাটে হামেশাই বিভিন্ন জনের জিনিসপত্র হারিয়ে যাওয়ার খবর পাওয়া যায়। অনেক বিবেকবান ব্যক্তি প্রকৃত মালিকের হাতে নির্দ্বিধায় তুলে দেন। সেরূপ দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পাঠরত খয়রাসোল ব্লকের নওপাড়া গ্রামের যুবক শেখ রামিজ বাড়ি আসার সময় বাসের মধ্যে একটা ব্যাগ কুড়িয়ে পায়। সঙ্গে সঙ্গে স্থানীয় গ্রামের বাসিন্দা তথা নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ লুৎফর রহমান সহ গ্রামের সিভিক ভলেন্টিয়ারদের বিষয়টি বলে রাখে। দিন কয়েক পেরিয়ে গেলেও কেউ কোনো সন্ধান না করায় শেষ পর্যন্ত ব্যাগ খুলে দেখে তার মধ্যে ভোটার কার্ড, আধার কার্ড সহ জরুরি কাগজপত্র, 2000 টাকা রয়েছে। আধার কার্ডের সূত্র ধরে যোগাযোগ করা হলে জানতে পারে উক্ত ব্যাগের প্রকৃত মালিকের নাম দীপঙ্কর গড়াই। বাড়ি বীরভূমের বাবুইজোড় সীমান্তবর্তী ঝাড়খণ্ডের কুন্ডহিত ব্লকের শিমুলকান্দি গ্রামে। কাকতালীয়ভাবে মিলে যায় ব্যাগ হারানো ছেলেটিও দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং কলেজের হোটেল ম্যানেজমেন্টের ছাত্র। পরবর্তীতে ফোন করে ব্যাগসহ ব্যাগের মধ্যে থাকা সমস্ত জিনিসপত্র বুঝিয়ে ফেরত দেওয়া হয়। হাতে পাওয়া মাত্রই তার চোখে মুখে হাসির রেখা একেবারে স্পষ্ট হয়ে ওঠে। সাথে সাথে শেখ রামিজ সহ স্থানীয় গ্রামবাসী, সিভিক ভলেন্টিয়ার ও উপপ্রধান সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন দীপঙ্কর। একান্ত সাক্ষাৎকারে নওপাড়া গ্রামের বাসিন্দা তথা নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ লুৎফর রহমান ব্যাগ কুড়িয়ে পাওয়া ও ফেরত দেওয়ার কথা এবং রামিজের মন মানসিকতা দৃষ্টান্ত উল্লেখ করেন। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
কিছু ডকুমেন্টস পেয়েছিলাম, তো সেটা আমি জানিয়েছিলাম এখানে উপপ্রধানকে। তিনি আবার সিভিকের মারফতে কন্ট্যাক্ট করে এবং ছেলেটাকে পেয়েছি, তো তাকে আবার এগুলো আমি ফিরিয়ে দিয়েছি। আমার বাড়ি নপাড়া, নাম শেখ রামিজ।
যেটা পাবে তার নাম?
দীপঙ্কর ঘোড়াই।
তুমি বললাম স্বেচ্ছায় পেয়েছি।
আমার স্বেচ্ছায় আমি পেয়ে গেছি আমার সমস্ত কিছু ডকুমেন্ট এবং গুরুত্বপূর্ণ জিনিস। আমার বাড়ি শিমুলকন্দা, ঝাড়খণ্ড, গেরোপাড়ির সামনে।
ব্যাগে যা যা ছিল, ব্যাগে যে যে সমস্ত জিনিস ছিল।
হুম। আর সিভিকের থ্রু দিয়ে ভদ্রলোকটার সামনে পেয়ে গেছি। নাকড়াকোন্দা। আচ্ছা, নাকড়াকোন্দা উপপ্রধানের থ্রু দিয়ে আমি পেয়ে গেছি আমার গুরুত্বপূর্ণ জিনিস।